এত খাই করি আমি জীবনেও দেখিনি।
তরকারিটা নামিয়ে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা তিরিশ। এখন থেকেই ব্লগটি শুরু করলাম। সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে চা খাওয়া হয়ে গেছে। চাটা যদিও বরই বানিয়েছে, ও আমার আগে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারে গেছিলো, বাজার করে এনেছে, বাজার করে এনে চা বানিয়েছে। চা বানিয়ে যে দুজনে খেলাম, বর কাজে বেরিয়ে গেছে, আর আমি চা খেয়ে ভাত বসিয়েছি। আর মেয়ে গেছে পড়তে, পড়ে আসবে, এসে কোনোদিন চা খায়, কোনোদিন চা খায় না। চা যদিও করা রয়েছে, যদি ইচ্ছা হয় খাবে, না হলে না খাবে। এই যে ভাত বসিয়েছি, আজকে সিম্পল রান্নাবান্না হবে। মাছ আনতে বলেছি বাজার থেকে, যদিও এখনও দেখিনি, বলেছে এনেছে, ইলিশ মাছ আনতে বলেছি। তো ইলিশ মাছটা কাঁচা করব, আর ওই দু তিন পিস ভেজে নেব। ওই মাছ ভাজা আর মাছের তেল দিয়ে এখন খেয়ে নেবো। আর মানে দুপুরবেলাটা ওই মাছের ঝোল দিয়ে খাবো। আর কাঁচকলা রয়েছে ফ্রিজের মধ্যে, ভেন্ডি রয়েছে, কাঁচকলা ভাজা করবো আজকে। আজকে এই রান্না করব, আজকে আর কোনো কিছু রান্না করবো না। আজকে তো উঠে দেখছি ওয়েদার ভীষণ খারাপ। উঠেছি অনেকবার জানো তো, একবার তিনটে উঠলাম, একবার চারটে উঠলাম, একবার ছটায় উঠলাম। ওয়েদার ওইরকমই রয়েছে। যেহেতু সকালবেলায় কোনো কাজ থাকে না, আর খুব আলসেমিও লাগে সকালবেলাটা, ওই জন্য অত তাড়াতাড়ি উঠিও না আমি, ওই উঠি আবার শুয়ে যাই, এরকমই হয়। তারপর এখন না উঠলেই নয়, এখন তো উঠতেই হবে, রান্না বসাতে হবে, মেয়ে খেয়ে স্কুলে যাবে, তাই না? আর আমাকেও খেতে হবে। কালকে তো সারাটা দিন ভাত খেতেই পারিনি, কালকে ভীষণ শরীর খারাপ করে গেছে, সারা রাতটা শরীর খারাপ করেছে। আসলে কি বলো তো, একটু ঠান্ডা লেগেছে, গাটা ছ্যাঁকছ্যাকও করছে, মানে একটু জ্বরের ভাবও হয়েছে, ঘাড় পিঠ বুক দিয়ে মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা, মানে শুয়ে এপাশ ওপাশ হতে পারছি না, ভীষণ কষ্ট হয়েছে সারাটা রাত। কীভাবে যে কেটেছে আমার সারা রাত কি বলবো তোমাদের। যাক, সকালে তো উঠলাম, বিছানা পড়ে রয়েছে, বিছানা গোছাতে হবে, আগে রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপরে বাকি কাজগুলো হাত দেবো। বাসনগুলো ওই যে গামলার মধ্যেই ধুয়ে রেখে দিয়েছিল, ওগুলো জল ঝরাতে দিয়ে দিয়েছি, কিন্তু যখন তখন বৃষ্টি নামতে পারে, যা ওয়েদার, বাজে ওয়েদার। তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে এই আর কি, গরমটা নেই। আর কত সুন্দর ফুল ফুটেছে, তারাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কি দারুণ ফুলগুলো ফুটেছে, ওইদিকেও ফুটেছে, দেখেই ভালো লাগছে। বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনই, ওই জন্য এরকম ফুল ফুটেছে, হলুদ আর পিঙ্ক, আর ওইদিকে সাদা আর কি বলছো ওটা, রানী কালারের ফুল। এই দেখো এখানে, সেই লাগছে সেই।
তো যাই হোক, মাছটাকে ধুয়ে নিই, মাছটা ধুয়ে কলাটা কেটে নিই, কলা ভাজাটা কাটবো, দিয়ে রান্নাটা স্টার্ট করে দিই, এদিকে বসিয়ে দিই। মাছগুলো ধুতে অনেকটাই সময় লাগবে, কেন বলো তো? বরফের মধ্যে ছিল, শুধু কেটে এনেছে, আঁশ তো ছাড়ানো হয়নি, আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ধুতে সময় লেগে যাবে, বুঝতে পারছি। ছোট ছোট মাছ, আমি বলেছি ছোট মাছ নিতে, কেন বলো তো? বড় মাছের একদমই স্বাদ থাকে না, তো ওই জন্য বললাম যে না ছোট মাছ নিয়ে আসবে। সেই দিন ছোট মাছ এনেছিল, ছোট মাছের স্বাদটা ছিল। আর তার আগের দিন বড় মাছ এনেছিল, একটুও খেতে পারিনি, বিচ্ছিরি লাগছিল। ওই জন্য বলেছিলাম ছোট ছোট ইলিশ মাছ আনবে, ছোট ছোট মাছ দুটো মনে হয় নিয়েছে। ভাতটা নামিয়ে নিয়েছি, কলা ভাজা এখনো কাটা হয়নি, মশলাটাও রেডি হয়নি। মাছটা ভেজে নিচ্ছি। সোনা পড়ে চলে এসেছে, ওকে একটু চা গরম করে দিলাম, ও চা খেলো। চা খেয়ে ও স্নান করতে ঢুকে গেছে, নটা কুড়ি বেজেই গেছে। মাছ ভাজার তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। তা দেখি ও যাওয়ার আগে রান্নাটা হয় নাকি। এই যে কটা মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা আর মাছের তেল দিয়ে খাবো, বুঝলে। ওইদিকে গ্যাসের ওপরে মাছ ভাজা হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। সর্ষে, লঙ্কা, পোস্ত এটা দিয়ে আসোনা দেখলেই স্নান করে উঠলো, এবারে ড্রেসপত্র পরবে। ও রেডি হতে হতে মাছের ঝোলটা আমার হয়েই যাবে, কেননা ইলিশ মাছ কাঁচা কাঁচা করবো তো বেশি সময় লাগে না। আর ইলিশ মাছের মধ্যে পোস্ত দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ইলিশ মাছের মধ্যে পোস্ত দিয়ে রান্না করলে অবশ্যই কমেন্টে জানিও তো। এইদিকে সোনা দেখো বুড়ির মতো রেডি হচ্ছে, মাথায় গামছা জড়িয়ে নিয়েছে। তাওয়ালটা জড়াতে পারিসনি? তাওয়ালটা জড়ালেই তো হয়ে যায়। কখন চুলগুলো শোকাবি?
ডায়েরিটা নিয়ে যেতে হবে।
ডায়েরি তো নিয়ে যেতেই হবে। ওইদিকে আমার রান্না হয়ে এসেছে, তোমাদের বললাম কলা ভাজা করব, কিন্তু আর ভালো লাগছে না, কলা ভাজা করবো না গো আজকে। ওই মাছের তেল মাছ ভাজা দিয়ে এখন খেয়ে নেবো, দুপুরবেলা মাছের ঝোল দিয়ে খাবো, রাতের বেলা আবার কোনো কিছু একটা করে নেবো আজকে। আর কলা ভাজতে একদম ইচ্ছা করছে না, কে কাটছে আর কে ভাজছে। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়েছি। কখন রেডি হবি? পৌনে দশটা বাজতে চললো, এখনও খাবি, চুল বাঁধবি,
দেখো ডায়েরিতে লেখা আছে কটার সময় স্কুল আর পরীক্ষা ক- কেন দাদু কোথায়?
যেতে তো হবে আজকে, তো হেঁটে হেঁটে যেতে হবে। দাদু নেই তো বাড়িতে, কোথায় গেছে কি জানি,
নিচ পাড়াতে যাবো।
ওই দিক দিয়ে যাবি। সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে আজকে করেছি ইলিশ মাছ। এই দেখো কাঁচা কাঁচা রান্না করেছি, দেখি খেয়ে কেমন টেস্ট হয়। ছোটো মাছ তো আনতে বলেছিলাম, তবে এখন তো ঝোল খাবো না, দুপুরবেলা খাবো। এখন ভাজা মাছ আর তেল দিয়ে ভাত খাবো। তরকারিটা নামিয়ে নিই, নামিয়ে রেখে মেয়েকে দুটো ভাত বেড়ে দিই।
মেয়েকে স্কুলে বের করে দিলাম, আমার খাওয়াও হয়ে গেছে। আগে ড্রেসপত্রগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, কেননা মেঘের যা পরিস্থিতি, এই রোদ হচ্ছে তো সময় সময় এত কালো অন্ধকার হয়ে আসছে, মানে ঘন মেঘ করছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসলো, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না, এরকমই হচ্ছে। ওই জন্য ড্রেসপত্রগুলো আগে মেশিনের মধ্যে দিয়ে দিই, ওগুলো কাঁচা হতে থাক। তারপরে বিছানা গোছাবো, এই যে গ্যাস মুছবো, বাসনপত্রগুলো গুছিয়ে নামাবো, ঘর ঝাড় দেবো, এখন অনেক কাজ রয়েছে, বাসনগুলো তুলবো। সেই কাকিমাটা মেজে দিয়ে গেছে, দিয়ে দেখছি গামলার মধ্যে ছিল, ওগুলো জল ঝরাতে দিয়েছি, শুকিয়ে গেছে, ওগুলো তুলে নেব। এমন হচ্ছে মেঘ, মনে হচ্ছে এই বুঝি সব ভাসিয়ে নিয়ে চলে যাবে, কিন্তু আবার পরেক্ষণে দেখছি রোদ বেরোচ্ছে, এরকমই হচ্ছে। খেয়েছি না, আর উঠতে ইচ্ছা করছে না, এখন ওষুধ খেতে হবে, বসে থাকলে হবে না, উঠতে হবেই, তাই না? চলো কাজগুলো সেরে নিই। মেশিনের মধ্যে জামা কাপড় কাচাতে দিলাম, কি বলবো, যে ওগুলো ভিজিয়েছি কারেন্ট চলে গেছিলো, এইসবে এলো আর এই যে দিলাম, আবার কারেন্ট চলে যাবে নাকি জানি না। এবারে বিছানাটা গুছিয়ে নেব। দেখেছো এখন কটা বাজে? দেখতে পেলে তোমরা? ঘড়িতে তো দেখতেই পেলে কটা বাজে। আমার এখনও স্নান হয়নি। তোমরা হয়তো ভাবছো যে আমি এতক্ষণ কি করছিলাম। কিচ্ছু করছিলাম না গো, শুয়েছিলাম। বর খেতে এসেছিল, দেড়টার সময় খেতে এলো, ওকে দুটো খেতে দিয়েছি, দিয়ে আবার শুয়েছিলাম। এখন উঠলাম, এবারে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে স্নান করব। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। ড্রেসপত্র তো শোকায়নি, মানে ড্রেসপত্রগুলো যেই মেলে দিয়েছি তার দশ মিনিট বাদ দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তবে মেঘলা আকাশ রয়েছে, তবুও ওগুলো মেলে দেবো, মেলে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে স্নান করে উঠি। যদি বৃষ্টি এসে ভিজে যায় যাবে, আবার কালকে কেচে দেবো। তো চলো আর বেশি বক বক করছি না গো, অনেক লেট হয়ে গেছে, স্নান করে নিই। এমনিতেই শরীর ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, তার উপরে অনিয়মে স্নান করলে আর থাকবে না। কিন্তু ওই যে শুয়ে গেলে একদম উঠতে ইচ্ছা করে না, আলসেমি লাগে। ঘুমাইনি, শুয়েছিলাম, জাস্ট শুয়েছিলাম আমি শুধুমাত্র। আজকে সকাল দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ওঠার কথা ছিল ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ, কিন্তু স্নান করে উঠলাম আমি তিনটের সময়। তাহলে ভাবো, যেদিন যেটা ভাববো সেই দিন সেটা কখনোই হবে না। এইসবে স্নান করে উঠলাম, এখন খাবো না, খিদে নেই। আসলে বর তখন খেতে এসেছিল, ওর সাথে আমিও এক গাল দুগাল খেয়ে নিয়েছি, ওই জন্য এখন আর খিদে নেই। এখন একটু নেল পালিশ পরবো। অনেক দিন থেকে ভাবছি নেল পালিশ পরবো, সেই বাবার বাড়ি গেছিলাম, ষষ্ঠীরও চার পাঁচ দিন আগে আমি নেল পালিশ পরেছিলাম, তাও বোন পরিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত আমি নেল পালিশ পরিনি। দেখো আঙুলগুলো পুরো সাদা হয়ে গেছে, হাত পা। তো ভাবছি এখন একটু বসে বসে নেল পালিশ পরবো বিছানার উপরে। তো চলো পরে আসছি। মেয়ে আসা আসি তো সেই চারটে সাড়ে চারটে বেজে যাবে। আর বর এসেছিল, মানে কোথাও একটা কাজ করছিল, ওখানে কাজ করতে করতে নাকি মেশিন ভেঙে গেছে। তারপর আমাদের দোকান আছে, ওই দোকানে গেছে, কি কাজ করছে জানি না, কখন আসবে তাও বলতে পারবো না। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কখন আসবে, বললো ঠিক নেই, কখন আসবে কি জানি। খাওয়া তো হয়ে গেছে, এখন আর খাবে না। সেই রাতে আমার বর দুবারই খাই, সেই দুপুরবেলা একবার আর রাতের বেলা। তারপর যদি খিদে পাই তাহলে একটু বিকেলে খাবো, তা না হলে আর খাচ্ছি না, বুঝলে।
অনেক দিন পরে আজকে আদা তেজপাতা দিয়ে চা বানাচ্ছি। আদা তেজপাতা দিয়ে চা বানারও কারণ আছে, তাই না বলো? এত পরিমাণে ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সাথে হালকা কাশিও হচ্ছে, আর কাশতে পারছি না। তো ভাবলাম আদা চা বানাই, একটু তেজপাতা দিয়ে ভালো লাগবে। ঠান্ডা লেগেছে, মুখে কোনো কিছুই স্বাদ নেই, ওই জন্য আদা চা বানিয়ে নিলাম। সোনাকে পড়াতে এসেছে, সোনার স্যারকেও দিয়েছি, আমিও একটু খেয়েছি আর সোনাও খেয়েছে। খাওয়ার পরে এই দেখো আমার বর এনেছে বিরিয়ানি। না না দোকান থেকে কিনে নিয়ে আসেনি, আসলে ওর মিটিং ছিল, কোথাও একটা মিটিং ছিল, মানে ওই ফেভিকল আঠার ওখানে, তো ওই মিটিংয়ে গেছিলো, ওখানে দিয়েছে বিরিয়ানি আর একটা দিয়েছে ছাতা, কালো রঙের ছাতা। তো মেয়ে পড়ছিল, ও তো সেই মানে সকালবেলায় খেয়ে গেছে, দুপুরবেলা নাকি স্কুলে খেয়েছে, আমি জানি না স্কুলে খায় কি খায় না বলতে পারবো না। বাড়িতে এসে ভাত খায়নি, ওই তো সন্ধ্যাবেলায় ও বাড়িতে এলো আর ও স্যার পড়াতে এলো, সঙ্গে সঙ্গে পড়তে বসে গেছে। একটু চা দিয়েছিলাম, চা খেয়েছে, চা আর বিস্কিট। তো আমি ডাকলাম, ডেকে বললাম একটুখানি বিরিয়ানি খেয়ে নে, কেননা খিদে পেয়ে যাবে, সে সাড়ে নটায় ছাড়বে, ওই জন্য ওকে একটুখানি বিরিয়ানি দেওয়া হয়েছিল। ওরা বিরিয়ানি খেয়ে নিয়েছে আর আমার খিদে পেয়েছে। আজকে দুপুরবেলায় আমি খাইনি, মানে সেই বর খেতে এসেছিলো তখন আমি খেয়েছিলাম, তারপর আর কোনো কিছুই খাওয়া হয়নি। ওই যে সন্ধ্যাবেলায় একটু চা আর বিস্কিট খেয়েছিলাম, এটা খেয়েছিলাম। আর খিদে পাচ্ছে, যেহেতু পেট ভরে ভাত খেতে পারি না, ওই জন্য খিদেও পাই। তো আমি খেতে বসে গেছি, বরকে বললাম তুমি এখন খাবে? বললো না এখন খাবো না, এখন নটা মতো বাজে, বলছে পরে খাবো। যেহেতু ওরা বিরিয়ানি খেয়েছে ওই জন্য ওদের খিদে নেই। আর আমার দেখো খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া সেরে আমি শুয়েছিলাম। বরকে বলেছিলাম ফুচকা আনতে, ফুচকাটা আনার কথা ছিল সন্ধ্যাবেলায়, কিন্তু এই দেখো রাতের বেলায় এনেছে। আর দেখলেই তো আমি ভাত খেয়ে নিয়েছি, মানে আমি খেতে বসলাম তখনই কিন্তু ফুচকা টুচকা নিয়ে বাড়ি ঢুকলো। তো ভাবলাম পরেই খাবো, ভাত খাওয়ার পর তো আর ফুচকা খাওয়া যায় না, আর আমি বেশি ফুচকা খাবোও না। আর আমার এটা সেটা খেতে এখন আর ইচ্ছা করে না, কেন জানি না। আগে ফুচকাটা তাও ভালো লাগতো, এখন আর অতটাও ভালো লাগে না। তবে আজকে আবার একটুখানি ইচ্ছা করেছে, বরকে বলেছিলাম দশ টাকার ফুচকা কিনে আনতে, কিন্তু বর ওই যে বলছে দশ টাকার ফুচকা নেওয়া যায়, খুবই মান সম্মান আমার বরের, জানো তো। আমার কথা হচ্ছে আমি যেটা খাবো সেটা নেব, বলছে দশ টাকার আনা যায় না, কুড়ি টাকার এনেছে। তো মেয়েকে বলছি খাবো, ও বলছিল খাবো, কিন্তু এই যে আলু মাখা দেখে আমার মেয়ের হয়ে গেছে, আর টক জল দেখে বলছে আমি ফুচকা খাবো না। যেহেতু আবার ভাত খেলো, ভাতটা না খেলে তাও একটু খেত, তারপর আমি একটা শুকনো ফুচকা মুখে নিয়ে দেখেছি, একটুও ভালো নয় গো খেতে, নরম তো হয়ে গেছে, কেমনই টক টক লাগছে। না আমার ঠান্ডা লেগেছে বলে আমার মুখে স্বাদ হারিয়ে গেছে জানি না, একদমই ভালো লাগলো না খেতে। লাস্টে ফুচকাগুলো না সত্যিই কভার করতে পারিনি, ওই দুটো ফুচকা খেয়েছিলাম, খাওয়ার পরে বাদবাকি ফুচকা ফেলে দিতে হয়েছে। পয়সা দিয়ে আনা জিনিস ফেলতে মায়া লাগে না, কিন্তু আমার বর এগুলো বোঝে না, কাকে বোঝাবো বলো। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।